কুখ্যাত সাতেম রাখাল রাহা এবং গালেবের বিরুদ্ধে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন এবং স্পষ্ট ফতোয়া দিয়েছেন যে সাতেম যারা ওদেরকে কতল করা ওয়াজিব। অর্থাৎ এই যে কুখ্যাত রাখাল রাহা এবং গালিব যারা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান শানে কটূক্তি করেছে, ওদেরকে কতল করা ওয়াজিব, ওরা তওবা করলে ওদেরকে মাফ করা হবে না। এটা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর ফতোয়া দিছে। এ কারণে সুফিবাদী মার্কা পীর সহ আরও অনেকেই সুশীলরা মিলে দুইশো তেইশ জন বিবৃতি দিয়েছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিচারের দাবিতে এবং গ্রেপ্তারের আহ্বান জানাইছে। তো আমার কথা সরকারের উদ্দেশ্যে, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিচারের আগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সাথে পারলে বসেন, আপনাদের সরকারি মৌলবী যেগুলো আছে তাই সেগুলারে পারলে বসান, আব্বাস হুজুর দলিল দিক আগে, আব্বাস হুজুরের ফতোয়া সঠিক আছে কিনা আব্বাস হুজুর প্রমাণ করবে। আগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সাথে সরকারিভাবে বসেন যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের ফতোয়া সঠিক আছে কিনা আগে দেখেন, তারপরে ওই যে সুফিবাদী মার্কা ভণ্ডরা যেসব ই করছে, বিবৃতি দিছে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের বিচারের দাবিতে, সেটা চিন্তা ভাবনা পরে করেন। আগে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের সাথে বৈশা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের ফতোয়া আগে পারলে ভুল প্রমাণ করেন।